আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। পথে পথে সবার সাথে চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পরে কিন্তু আজকে ভিডিওটি করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন কাশফুল, অতএব বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কাশফুল নিয়ে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো কোথায় এই কাশফুলের বাগানটি এবং কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে সব কিছু কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানাবো আপনাদের। আর এখানে কিন্তু আসলে আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করি কাশফুলের বাগান থেকে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। সবাইকে খেলাধুলা করে আসবেন? খেলাধুলা করে, বাহ! এই যে দেখুন আজকে শুক্রবার, সবাই কিন্তু খেলাধুলা করে আসছে। ফাইন, ভালো থাকবেন সবাই। আমাদের গোলকিপার যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের এক ভাই আসছে এখানে কাশফুল বাগান থেকে। তো ভাই জানা হাতে ফুলও দেখতে পাচ্ছি। তো ভাই আপনি কোথা থেকে আসছিলেন আর এখানে কেমন লাগলো একটু বলেন বলেন।
আসছি আমি মিরপুর এগারো নম্বর থেকে, আমি ওখানেই জব করি। সো আজকে অফিস বন্ধ, এখানে খেলাধুলা করলাম অনেক, তারপরে কিছু ফুল নিলাম প্রিয়জনের জন্য। সো যারা এখানে আসবেন ঘুরতে তারা অবশ্যই এই যে কাশফুল দেখতে আসবেন এবং প্রিয়জনকে সাথে করে নিয়ে আসবেন।
তো এখানে আপনার নামটা কি বলছিলেন?
অর্ডিনারি হাসান।
অর্ডিনারি হাসান। তো এখানে আসে আপনার আসলে কেমন লাগছে আপনার আসার পরে?
এখানে আসাতে আমার খুবই ভালো লাগছে। এখানে পরিবেশটা খুবই ঠান্ডা এবং অনেক সুন্দর পরিবেশ।
সুন্দর।
এখানে মানে প্রচুর পরিমাণে কাশফুল পাওয়া যায় এবং অনেক লোক এখানে ছোট ছোট দল বেঁধে খেলাধুলা করে।
আচ্ছা, এখন ভালো।
এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এখন আমার কথা হলো যে আপনার মতো যে সবাই এরকম ফুল ছিঁড়ে নিয়ে যায়, তাহলে তো যদি প্রতিদিন দুশো লোক আসে তাহলে একসময় তো ফুল পাওয়া যাবে না। আপনি কি বলবেন?
আসলে ফুলটা ছিঁড়ার কোনো ইচ্ছা ছিল না, প্রিয়জনের জন্য ফুলটা নেওয়া হয়েছে।
আচ্ছা,
সো আসলে ফুল ছিঁড়া অন্যায়, ফুল গাছেই শোভা পায়।
আচ্ছা, আরেকটি কথা যে আজকে আকাশ কিন্তু মেঘলা, দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখুন এই আকাশ দেখাই যে সেই সাদা মেঘের ভেলা, কিন্তু শরৎকাল, কিন্তু আমরা সেই আজকে পেলাম না। সাদা মেঘের ভেলা উপরে আকাশে, আর নিচে হচ্ছে কাশফুল। এই সৌন্দর্য কিন্তু অতুলনীয়, এক কথায় একেবারে চমৎকার, মনোমুগ্ধকর। কিন্তু সেই পরিবেশটি আজকে আমরা পেলাম না। আকাশ মেঘলা আকাশ, যদিও রোদ আছে, কিন্তু সাদা মেঘের ভেলা কিন্তু আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, সাদা মেঘের ভেলা নাই। তবে ফুল আমরা একটু সামনে যেয়ে দেখাবো আরও। তো আজকে এই কাশফুল বাগান দেখতে এসে এখানে দেখলাম যে ভাইরা ক্রিকেট খেলছে, একটা টুর্নামেন্ট, তো প্রচুর লোকজনও কিন্তু আছে এখানে। তো আপনাদের একটু দেখাই, কারণ এগুলো সাধারণত পাওয়া যায় না। হ্যাঁ, তো দেখেন দেখেন এই এই খেলাগুলো, এটা কিন্তু মাঠ না, ঠিক মাঠের মতো একটি জায়গা, কিন্তু দেখেন কত মজা করে সবাই খেলছে। এই যে আরও একটি বল হলো, এই যে আর একটি রান হয়ে গেল। তো এই যে বিষয়গুলো, এটা কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন এবং চমৎকার যে আজকাল এই সবাই খেলাধুলার জায়গাটা কমে যাচ্ছে, কিন্তু এই জায়গাটাতে এসে এটা দেখে খুব ভালো লাগলো যে এই যে দেখেন, এই যে মাঠের মতো জায়গা, এখানে কিন্তু সবাই খেলছে, দারুণ পরিবেশ।
মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক ভাই, হ্যাঁ বল করেন, লাস্ট বলটা একটু দেখে আপনার। আমাদের ব্যাটসম্যানরা প্রস্তুত, ফারুক ভাইও প্রস্তুত। আমাদের আম্পায়ার আম্পায়ার সাহেব যাচ্ছে, আর এই যে খেলা জিতে গেল। আচ্ছা, এদের পরের মধ্যে আরো খেলা আছে আগামী শুক্রবার,
হ্যাঁ, আগামী শুক্রবার আবার আছে। আগামী শুক্রবার হচ্ছে আপনার এলিমিনেটেড, ওই যে আইপিএল সিস্টেমে, আইপিএল সিস্টেম হবে।
আইপিএল সিস্টেম, নকআউট পদ্ধতি,
এটা হচ্ছে আপনার র্যাঙ্কিং এক আর দুইয়ে যে জিতবে সে ডাইরেক্ট ফাইনাল, আর ওইখান থেকে যে ঠকবে তিন আর সাইডে যে জিতবে ওইখান থেকে ছকা দলের সাথে খেলবে।
ওখানে আবার ফাইনাল। আচ্ছা, ভেরি গুড, thank you. একটু আপনাদের দেখাই যে এখানে কিন্তু এই যে রাস্তাটি কিন্তু একেবারেই জলমগ্ন। এখানে এই যে পানিটা কিন্তু নোংরা পানি দেখতে পাচ্ছেন, তারপরেও সবাই এখানে সব কিছু পরিষ্কার করছেন অটোগুলো। আর এইখানে দেখেন পাশেই কিন্তু কাশফুল, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু কাশফুল। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন এগুলো সব কাশফুল। তো একসময় কিন্তু এই পুরা এলাকাটা কিন্তু কাশফুলে একেবারে সাদা হয়ে যেত, কিন্তু এখন সেই পরিবেশটি আর নাই। হুম, তো এখান দিয়ে একটু দেখাই, এই যে দেখুন পানি, তো অনেকে এখানে আসতে চান না, কারণ পানি একেবারেই জুতা পরে বা স্যান্ডেল পরে আপনি যেতে পারবেন না। যে এই যে এই যে গাছগুলো দেখুন, এই আমি হাতে ধরে দেখাই, এই গাছগুলো কিন্তু কেটে ফেলছে। এরকম অনেক গাছ ছিল এখানে, এই যে দূরেও দেখতে পাচ্ছেন। এই গাছগুলো কেন কেটে ফেলছে ঠিক জানি না। এটা তো দেখতে সুন্দর, বহু লোক কিন্তু এখানে আসে, যারা প্রকৃতিকে ভালোবাসেন, হ্যাঁ কাশফুলকে ভালোবাসেন, তারা কিন্তু অনেকে এখানে আসেন। আর আজকে জুমার দিন, তো অনেকে আজকে হয়তো বিকালের দিকে আসবেন। কিন্তু এই ফুল গাছগুলো কেটে কী লাভ হলো ঠিক জানি না। এখানে কিন্তু আছে আরও ফুল, চলেন সামনে দেখাই। আজ থেকে দুই বছর আগে কিন্তু এই বাড়িঘরগুলো এখানে ছিল না। যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো কিন্তু ছিল না। আর এখানে কিন্তু সব প্লট, আপনারা জানেন যেটা হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টরের আগে, এটা সতেরো ষোলো পনেরো নম্বর সেক্টর। এখানে এরকম বাড়ি কিন্তু তৈরি হবে। আজ থেকে পাঁচ বছর পরে যদি আপনারা আসেন তো এখানে কিন্তু আর এই ফুল দেখতে পারবেন না, তখন এখানে সব বিল্ডিং হয়ে যাবে, কিন্তু সব প্লট। এটা বিভিন্ন এই যে দেখতে পাচ্ছেন সব প্রজেক্ট এবং প্লট। তো এই প্লটগুলো কিন্তু সব বাড়ি করা হয়ে যাবে, তখন আর এইগুলো কিন্তু আর দেখতে পারবেন না। তখন আমাদের এই ব্লগটি কিন্তু একটা ইতিহাস হয়ে যাবে যে এই কাশফুলের বাগান তখন আর থাকবে না। তো আমরা একটু সামনে যাব, দেখাবো একটু, চলেন। তো ভাই কি এখানে অটো চালান এই লাইনে? হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল। তো ভাই এই যে কাশফুলগুলো যে থাকছে না, মানে বাড়ি হয়ে যাচ্ছে, এটা আপনার কেমন লাগে?
কাশফুল কাটতে নেওয়াতে বাড়ি হতে আমাদের জন্য ভাড়া কম হচ্ছে, বা আপনার বাইরে থেকে যে লোকগুলো আসে সেই লোকগুলো ঘুরতে পারতেছে না, এই জন্য খুবই খারাপ লাগছে।
আচ্ছা, তো এটা আপনি তো এখানে অনেক দিন ধরে অটো চালান
হ্যাঁ, আমি এখানে প্রায় আজকে তেইশ চব্বিশ বছর ধরে এখানে।
না? আজকে শুক্রবার, তো আমি ভাবছিলাম যে অনেক দর্শক হয়তো থাকবে এখানে দেখতে আসবে, কিন্তু সেখানে যে লোকজন খুবই কম।
না, লোকজন এখন হচ্ছে না, আপনার এই কাশফুল কেটে নিতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার চতুর্দিকে পানি, এই পানির কারণে লোকজন হচ্ছে না।
অনেক।
দ্বিতীয় কথা আপনার এই আশেপাশে বাড়িঘর হয়ে যেতে বেশি, এই বাড়িঘর হওয়ার কারণেই লোকজন হচ্ছে না। আর মোহাম্মদ সোহেল, এই যে আমার বাসা এখানে, এই আপনার চান্দুরার টেকে।
আচ্ছা, ভাইয়ের নাম কি বলছিলেন? সোহেল ভাইয়ের বাসা কি এখানেই? চান্দুরার থেকে। তো ভাই ভালো থাকবেন, আর আশা করি যে এই পরিবেশটা নিশ্চয়ই ভালো হবে এক সময়, ভালো হবে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ একসময় ভালো হবে। জি ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন। তো এই যে এই পাশে অনেক কাশফুল। চাচা আসসালামু আলাইকুম, আপনি কি এখানকার বাসিন্দা?
হয়নি, বিল্ডিং করতেছি।
আচ্ছা, বিল্ডিং করছেন। আমি একটু কথা বলতেছি আপনার সাথে। আচ্ছা, যে এই কাশফুলের সৌন্দর্য দেখার জন্য অনেকে আসেন, কিন্তু আমি ওখানে দেখলাম যে ফুলগুলো কেটে ফেলা হচ্ছে, গাছগুলো, এবং প্লট তৈরি হচ্ছে। তো আজ থেকে দুই চার বছরের ভিতরে বোধহয় এগুলো থাকবে না। তো
অনেকটা থাকবে না, যেমন যারা প্লট মালিক, যারা বাড়ি করবেন, সামান্য প্লট মালিক, তারা তো এটা পরিষ্কার করে থাকবে না এরা।
এটা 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 নিয়ে তো আমার মনে হয় যে কি বলতে চান, যেটা না থাকলে খারাপ কি আর ভালো কি?
না, এখানে থাকা না থাকা ব্যাপার না। যখন একসময় এটা নদী ছিল, একসময় এখানে পান মানুষের মাছ ধরতো, সময়ের পরিবর্তনে রাজউক নিয়েছে, রাজউকের অধিগ্রহণ করছে, রাজউকের এগুলি আবার সেল করছে।
হ্যাঁ, ঠিক ঠিক,
কাশফুল হয়েছে, সৌন্দর্য দেখতে সুন্দর লাগে, আমরাও এটাকে একসময় রাখছি। কিন্তু এখন আবার এই কাশফুলের যেমন সৌন্দর্য আছে, এটা একটা অসৌন্দর্য আছে। এখানে প্রায় ছিনতাই হয়, চুরি ডাকাতি হয়। এই কাশফুলের জন্য এরা এই কাশফুলের ভিতর দিয়ে এই সুবিধা ওই সুবিধাটা অংশগ্রহণ করে, যার জন্য আমরা এই থানার সাথে যোগাযোগ করা, থানা বলছে তাড়াতাড়ি কাশ, এর আগেও কাশফুল কিন্তু সরাই ফেলানো হয়েছে, পুড়িয়ে ফেলানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বলছে এই কিছুদিন আগে আমরা থানা, লোকাল থানার সাথে
মানে এটা কি সন্ধ্যার দিকে হয় মেইনলি না দিনের বেলা হয়?
দিনের বেলা হয়, সন্ধ্যা হয়, বা ভোর রাত্রে হয়, কারণ এখানে স্থানীয় কিছু লোক আছে আগের, এরা ওই সরকারি জায়গায় থাকে, বস্তির মধ্যে থাকে এরা, অথবা ওই তুরাগ থানা থেকে বাসের পোল আছে, পোল দিয়ে আসিয়া সন্ধ্যার সময় এখানে তারা ছিনতাই করে, রাহাজানি করে, যার জন্য এখানে বাড়িতে আসতে পারছে না, এরা থাকতে পারছে না, এরা ভয় ভয়ভীত হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার বাড়ি সমিতি মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন, থানার সাথে কথা বলে।
হ্যাঁ, সমিতির সিদ্ধান্ত এবং থানা আমাকে পরামর্শ দিচ্ছে তাড়াতাড়ি এগুলি আমরা পরিষ্কার করেন, কারণ এগুলি পরিষ্কার না করলে ওরা চুরি ডাকাতিতে ধরা যায় না। কিছুদিন আগে এখানে অনেকগুলো অঘটন ঘটছে এক, যার জন্য এগুলি এই আমরাও লোক লাগাই দেখ বলছি ঠিক আছে, এগুলি অন্য কাজে লাগে, এগুলা ওই রাজশাহীতে নিয়ে যায়, ওরা বড় পানিতে বা বিভিন্ন ছাউনিতে বিভিন্ন কাজে লাগায়।
আচ্ছা আচ্ছা, ঠিক, এটা কাজে লাগে।
তাই এটা আমরা সেইভাবে এটা পরিষ্কার করা হচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা ভালো কথা বলেন।
এটা এই সুন্দর
তো ভালো থাকবেন আপনি।
তো সৌন্দর্যের জন্য আমরা এটা রক্ষা করছি।
হ্যাঁ,
এই সৌন্দর্যের জন্য অনেকে আসে এখানে দেখতে আসে, এটা খুব ভালো। কাশফুলের একটা বিরাট একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, এই সৌন্দর্য আমরাও উপভোগ করি এবং অনেক লোক এখানে দেখতে আসে।
প্রাকৃতিক সৌন্দর্য আছে, ঠিক, কিন্তু এর পিছনে আবার কিছু খারাপ দিকও আছে।
কিন্তু কিন্তু এটা যে অন্ধকারটা আছে এটা খুব ভয়াবহ। এবং দুদিন আগে এই যে দুদিন একটা একটা মহিলা লাশ পাওয়া গেছে এখানে, এই মাঠে এখানে মারা গেছে।
ঠিক ঠিক,
এরপরে কয়েকদিন আগে প্রায় এখানে এই যে অটো রিক্সাগুলি চলে, এখানে কতগুলি শয়তান পোলাপান আছে এই বস্তিতে থাকে, এরা এদেরকে অজ্ঞান করে অটো রিক্সা লইয়া যায় দিনের বেলায়।
আচ্ছা,
তো সুতরাং এগুলো কন্ট্রোল করা খুব কঠিন, প্রশাসনের ব্যাপারে অথবা লোকের ব্যাপারে করা যায় না।
এটা কঠিন। আচ্ছা,
কারণ এখন আমরা যারা প্লট মালিক এরা বেশি একটা লোক আসি নেই, এখানে যখন আরো ঘন বসতি হবে তখন এটা সুবিধা হবে।
বসতে হবে, তারপরে
বসতি হলে তাই এই কাশফুল থাকবে না, প্রত্যেকটা মালিক এরা হ্যাঁ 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 প্লট হয়ে যাচ্ছে।
থাকবে না, ঠিক। সব তো প্লট আমি দেখতে পাচ্ছি যে প্লট, সব প্লট করা, এই যে প্লট, এখানে সব প্লট দেখা যাচ্ছে।
আপনি হ্যাঁ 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 রাইট রাইট রাইট। আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, তো আমি একটা চ্যানেল থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পথে পথে সবার সাথে।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে,
তো রবিবার ইনশাল্লাহ এই ভিডিওটা আমি দেবো, আপনার সাক্ষাৎকারটাও যাবে আশা করি। এটা খুব মূল্যবান কথা বলছেন, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা thank you. হ্যাঁ হ্যাঁ, কারণ আমার নাম এ বি এম মহিউদ্দিন, আমার নাম মহিউদ্দিন, আমার বাড়ি গ্রামের বাড়ি ভোলা।
আর আপনার নামটা যদি একটু কাইন্ডলি বলতেন। ভোলা।
কিন্তু আসলে আমি এই এই এটা কাটার পক্ষে ছিলাম না। আমি এখানে রিসেন্টলি এর আগে কাটার অনেক প্রতিবাদ হয়েছে, আমি বলছি না এত একটা সৌন্দর্য, বাইরে থেকে অনেক আত্মীয় স্বজন আসে দেখতে আসে, কিন্তু পরে দেখা গেল যে আসলে এরা আড়ালে এরা খুব ছিনতাই খুব বেশি করে, যার জন্য বাড়িতে আসতে পারতেছে না, বাড়ির মালিক এনে থাকতে পারতেছে না, দিনে রাত্রে কেউ মানে
অনেক লোক আসে, হ্যাঁ ঠিক ঠিক, খুবই সমস্যা হয়ে যায়।
থানার প্রশাসন পক্ষ এটাকে ইয়া করা খুব কঠিন হয়ে যাচ্ছে, দেখাশোনা করা কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক, আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ এই আর কি।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসবেন।
তারা নিজ দায়িত্বে আসবেন, পরিবার পরিজন নিয়ে আসলে কিন্তু একটু সাবধানে আসতে হবে, কারণ এই ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু মাঝে মধ্যেই ঘটছে এখানে। হ্যাঁ, আমরা পত্রিকাও দেখেছি। তো এগুলো বিবেচনা নিয়ে আসবেন। আর যারা আসবেন তারা কিন্তু সন্ধ্যার আগেই কিন্তু স্থান ত্যাগ করবেন। হ্যাঁ, এখানে দেখুন এই যে বারবার বলছিলাম যে প্লটগুলো ঠিক এভাবে প্লটগুলো করা, আর এগুলো কিন্তু দু এক বছরের ভিতরে বাড়ি তৈরি হয়ে যাবে। এই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবন। তো এই বৃন্দাবনে এসে আপনার এখানে আসলে কিন্তু আপনার এই কাশফুলের বাগানগুলো দেখতে পারবেন। কি গোসল করে আসলে? হ্যাঁ, আরে বাবা, কি নাম?
মোহাম্মদ মুসা।
মোহাম্মদ মুসা। তোমার কি নাম? তোমার নাম বলো। পারভেজ। সাঁতার জানো? সাঁতার জানো? পানিতে নামছিলে কেন? সমস্যা হতে পারে না?
ও আচ্ছা জানি।
সাঁতার জানো? আরে বাবা, ঠিক আছে, ভালো থাকবা তোমরা। হ্যাঁ, বাসায় যাচ্ছ এখন? ওই বাসা, আচ্ছা যাও। তো এই কাশফুলের পাশেই এই যে রাস্তা দেখছেন যে লোকজন যাচ্ছে, ঠিক চৌমাথা জায়গাটা আপনারা দেখাচ্ছিলাম। তো পাশে কিন্তু একটা দোকান আছে, এখানে সবাই যারা এখানে কাজ করেন তারা খাওয়া দাওয়া করছেন, ভাইরা আছেন।
আমার কাস্টমার করছি আটতলা আটতলা
তো আমি একটু চাচার সাথে কথা বলতে চাচ্ছিলাম। চাচা, আমাদের চাচা একটু ব্যস্ত। ভাইরা কি সব এখানে কাজ করেন? হ্যাঁ, এটা কি দুপুরে খাওয়া হচ্ছে না একটু নাস্তা হচ্ছে? নাস্তা হচ্ছে। কি নাম আপনার?
আরে এইটা আশি
মোহাম্মদ আরিফ। দেশের বাড়ি কোথায় আপনার?
একশো দিতে কুড়িগ্রাম।
আরে বা, সবাই উত্তরবঙ্গের লোক।
হইলো তো আমার তো হিসেব এটা বাকি আছে, এটা তো আছে, এটার লগে আবার বাকি ভালো এটা বাকি আছে আছে
আচ্ছা, আর আপনার আপনার দেশের বাড়ি? এই ফরিদপুর মাদারীপুর। ফরিদপুর মাদারীপুর। আচ্ছা, তো এখানে সবাই আছেন। তো চাচার সাথে আমি একটু কথা বলতে চাই একটা বিষয় নিয়ে।
এইটা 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 ওইটা এইটা
আচ্ছা চাচা, বিষয়টা হলো যে এইখানে যে কাশফুলগুলো কেটে ফেলার পরে অনেক দর্শনার্থী এখন আসে না। তো আপনি যেহেতু দোকানে আছেন, এটা কেনা বেচার একটা ব্যাপার আছে, তো আপনার কি মনে হয় যে আগে থেকে কেনা বেচা একটু কম হচ্ছে? আজকে শুক্রবার, অনেক লোক আসার কথা ছিল কিন্তু অনেকে আসে নাই। আপনি এটাকে কিভাবে দেখছেন?
কিনে বেচা আলা দিলে আমার কম হয় না, তবে এটা কাটাতে মানুষের উপকার হয়েছে, পয় পরিষ্কার দেখা যায়, এটাই ভালো।
কিন্তু ফুল থাকলে তো মানুষ ফুল দেখতে আসতো,
ওইটা তো দেখার সৌন্দর্য আছিল।
তা সেটা ভালো হলো না খারাপ হলো ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ,
যে বছরে একটা মাস সবাই আসে আর কি, তো এখানে পরিষ্কার করা এই মুহূর্তে দরকার ছিল কিনা? এটা আরো এক মাস পরে কাটলে তো হয়ে যেত, অনেক হয়তো কিছুদিন পরে। আপনার কি মনে হয়?
কাটলে মনে করেন মানে কাটা এটা পরিষ্কার করার জন্যই কাটছে, কাটলে তো আর পরে কাটলেও সৌন্দর্য হইতো, জিনিসটা সুন্দর দেওয়া যাইত, তাই না?
দেখা যেত। ঠিক আছে।
এটা তো মনে করেন সুন্দর, এইটাও সৌন্দর্যের জন্যই কাটছে।
আচ্ছা, কিন্তু ফুল ছাড়া তো দর্শক আসতে চাইবে না, ফুল দেখার জন্য আসবে।
এইটাই এইটাই মানুষের একটু আকর্ষণটা কমে গেছে আর কি, কমে গেছে এই।
এটা একটু সমস্যা গেল, তাই তো? কমে গেল, কমে গেল। আচ্ছা, তো হ্যাঁ, এখানেও বাইরে খেলছে, এই যে বল হয়ে গেল। কিপার তো সুন্দর কিপার কিপিং করে, এই যে দেখুন। হুম, এই যে
Catch catch catch.
কত ছয় হয়ে গেল। হ্যাঁ, কি নাম ভাই?
Mohammad Naim.
Naim. এই যে আমাদের নাইম ভাই আছে। আরে ব্যাটসম্যানের কি নাম? আচ্ছা, ভালো ব্যাটসম্যান। বোলার কই? বোলার বল করেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেল পথে পথে সবার সাথে। আগামী রবিবার যাবে ভিডিওটা, দেখি। হ্যাঁ হ্যাঁ দেখবেন। হ্যাঁ, বল বল করলেন, আবারও বোধ হয় চার হয়ে গেল না ছয় হয়ে গেল? ছয়। এই ব্যাটসম্যানের নাম কি? একটু সামনে তাকান দেখি। রহমান ভাই তো মারাত্মক ব্যাট করে, হ্যাঁ, বিধ্বংসী বোলার, পথে পথে সবার সাথে। তো রহমান ভালো ব্যাট করে। আর দেখুন, এই যে বলছিলাম যে মাঠ নেই, তবু কিন্তু খেলা থেমে নাই। এই যে পানির ভিতর নেমে কিন্তু ওই যে ওই যে ফিল্ডার একজন পানির ভিতর ফিল্ডার। বোলারের কি নাম? ও রিফা। আচ্ছা, ওই যে পিছনে রিফাত। আচ্ছা আচ্ছা, বল করেন। আবার চার হয়ে গেল, আবার চার হয়ে গেল। আরে বাপরে, পানির ভিতর দেখি ফিল্ডিং করা যায়, কঠিন ব্যাপার। এই যে আমাদের আরেক ভাই হ্যান্ডসাম ভাই আছে, কি নাম? আচ্ছা, আলিম ভাই, কি ফিল্ডিং ভালো হচ্ছে নাকি?
ইনশাআল্লাহ ভালো করতেছি।
আচ্ছা, তো আমি কিন্তু আরেকটি রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আশেপাশে কিন্তু সব আপনার কাশফুল, এই যে দেখুন সব কাশফুল। সত্যি ভালো লাগার একটা ব্যাপার। আর এখানে কিন্তু ওই যে বলছিলাম যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, এই যে এখানে কিন্তু অনেক কাশফুল, কাশফুলের রাজ্যে চলে আসছি। আর সত্যি কথা বলতে এটা একেবারে ঢাকার ভিতরে, পাশে ক্যান্টনমেন্ট। আপনারা এখানে বিভিন্নভাবে আসতে পারবেন। মেট্রো রেল, উত্তরা সেন্ট্রাল, ওখান থেকে আসতে পারবেন, উত্তর উত্তর হয়ে আসতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা রাস্তা এরকম, দুই পাশে কাশফুল। এই যে আমি এখান থেকে আসলাম, এখানে ওই যে এই গাছগুলো সব কাটা দেখতে পাচ্ছেন, এটা কেটে ফেলা হয়েছে। ওই যে একটু আগে চাচা বলছিলেন সিকিউরিটির জন্য। তো আসলে কথাটা সত্য। চলুন সামনে ভাইরা ফুটবল খেলছে, একটু দেখে আসি। আসলে বারবার নস্টালজিক হচ্ছে, ছোটোবেলার কথা মনে পড়ছে আমাদের। এখন ছোটোবেলা অনেক দূরে ফেলে আসছি, তারপরও ভালো লাগছে। এটা হচ্ছে খেলা মাঠ। হ্যাঁ, এটা হচ্ছে সতেরো নং সেক্টরের বাসিন্দাদের জন্য রাজউক কর্তৃক বরাদ্দকৃত খেলা মাঠ। তো এখানে খেলা হচ্ছে, আমরা একটু দেখে আসি। এই যে এই যে হলো না, এই যে ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা হচ্ছে। এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ সবাই খেলাধুলা করছে সেই মাঠে। এই যে আমাদের প্লেয়াররা। হ্যাঁ এটা খেলাটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ এই যে গোল শট হবে তাই তো, গোল হ্যাঁ শট দেন দেন। এই যে খেলা শুরু হয়ে গেল। হ্যাঁ চরম উত্তেজনা। কি হলো না, হলো না, তো বাইরে চলে গেছে না, আছে এখন আছে। এই যে দারুণ উত্তেজনা, এই যে খেলা কিন্তু উত্তেজনা চলে আসছে। গোল হতে পারে না, গোল হলো না, চলে গেল গোল পোস্টে পাশ দিয়ে বাইরে চলে গেল। আচ্ছা আমাদের এই গোলকিপার কি লুঙ্গি পরা? আচ্ছা আচ্ছা, এই যে কাঁচা দেন, কাঁচা দেন। দেখেন এই যে গোলকিপার এখন গোল দেবেন, মানে শট দেবেন। আচ্ছা দেন। এই যে আবার খেলা শুরু হয়ে গেল। এই যে তো যে কোনো মুহূর্তে কিন্তু গোল হতে পারে। চরম খেলা, চরম উত্তেজনা, খেলা কিন্তু মারাত্মক উত্তেজনা। হ্যাঁ যে কোনো মুহূর্তে গোল হবে, কিন্তু না হলো না। হ্যাঁ ব্যাস, আবার এবার কি হলো, থ্রো হয়ে গেল, থ্রো হয়ে গেল, ব্যাস। আচ্ছা তো দেখুন এই কাশফুলের বাগানের পাশেই কিন্তু এই চমৎকার পরিবেশে খেলা হচ্ছে, চারিদিকে কাশফুল। এই যে দেখুন দারুণ। তো আজকের ভিডিওটি আমি সতেরো নম্বর সেক্টরের এই দিয়াবাড়ির পাশে যে খালপাড়, সেখান থেকে আমি শেষ করছি। তো ভিডিওটি কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল বাটনটি সাবস্ক্রাইব করার সময় অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।